নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ, আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরের যে উপকূলে বা বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশে এখন বৃষ্টির প্রভাব তেমন নেই, ঘূর্ণির প্রভাব তেমন নেই। আংশিকভাবে ঘূর্ণি তৈরি হচ্ছে, কিন্তু তা ঠিক মতন আকার নিতে পারছে না। তাই মৌসুমের প্রভাবে অল্প আধটু বৃষ্টি কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাবে আংশিকভাবে। তেমন প্রভাব এখন এই সপ্তাহটায় বৃষ্টির প্রভাব নেই। এখন সূর্যের তাপমাত্রার প্রভাবই কিছুদিন লক্ষ্য করা যাবে এই সপ্তাহ নাগাদ। সপ্তাহের শেষের দিকে একটি ঘূর্ণি তা আস্তে আস্তে তৈরি হতে পারে এবং সেটির প্রভাব বাংলাদেশ হয়ে ভারতের মধ্যভাগ পর্যন্ত তার প্রভাব যেতে পারে। এতদিন যাবৎ যে আরব সাগর তো এখন শান্ত, আরব সাগর থেকে যে ঘূর্ণিটি গুজরাটেই তা দুদিন তিন দিন ধরে ঘূর্ণায়মান হলো এবং গুজরাটে ঝড় বৃষ্টি বা প্রচুর বৃষ্টিপাতের প্রভাবে গুজরাট তো পুরো প্রভাবিত হয়েছে এবং তা প্লাবন তৈরি হয়েছে। আর এই সোমবার এই ঘূর্ণিটি যা মায়ানমার হয়ে বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে, মঙ্গলবার মায়ানমার হয়ে এখন বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে। এই সোম মঙ্গলবার বাংলাদেশে পৌঁছাবে এবং বাংলাদেশ হয়ে বুধবার তা ভারতে পশ্চিমবঙ্গে ঢুকবে, ভারতের পশ্চিমবঙ্গে ঢুকবে। পশ্চিমবঙ্গে ঢুকে তা পশ্চিমবঙ্গ থেকে বের হয়ে ভারতের মধ্যভাগ অঞ্চল দিকে বৃহস্পতি শুক্রবার নাগাদ তার প্রভাব ফেলবে। মানে পরের সপ্তাহে 13ই সেপ্টেম্বর এর প্রভাব 10 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত এর প্রভাব আস্তে আস্তে লক্ষ্য করা যাবে। এরপর বঙ্গোপসাগরের উপকূলের কিছু কিছু জায়গা বা আজ বুধবার 4ই সেপ্টেম্বর মোটামুটি রোদের প্রভাব ছিল, বিকেল দিকে একবার মেঘলা আবহাওয়া ছিল। কালও সারাদিন রোদের প্রভাবই থাকবে, বিকেল দিকে হালকা মেঘলা আবহাওয়া থাকবে, আবার মেঘ পরিষ্কার হয়ে যাবে রাতের দিকে। শুক্রবারও তেমনই সারাদিনই রোদের প্রভাব এবং বিকেল দিকে হালকা মেঘলা থাকলেও আবার মেঘ পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টির দেখা নেই এই এখন 4-5 দিন। শনিবারও একটু মেঘের দেখা দুপুর থেকে থাকলেও বৃষ্টি হবে বলে কোনো বিশাল কিছু নেই। রবিবারও তেমন বৃষ্টির দেখা তেমন নেই, মেঘ অল্প আধটু থাকতে পারে। সোমবার সারাদিনই রোদের প্রভাব থাকবে, 33 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিপাত নেই বললেই চলে। মঙ্গলবার একইভাবে সারাদিনই রোদের প্রভাব আর বৃষ্টিপাত বিকেল দিকে মেঘলা আবহাওয়া থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত নেই বললেই চলে। কিন্তু বুধবার থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সারাদিনই। বুধ বৃহস্পতি এবং বুধ বৃহস্পতি এই দুদিনই ভারী বৃষ্টিপাত হবে এবং শুক্রবারও নাগাদ বৃষ্টিপাত ভারী। এই 3 দিন যাবৎ বৃষ্টিপাত, খুব ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বুধ, বৃহস্পতি, শুক্র, মানে 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ এই সেপ্টেম্বরের এই 3-4 দিন প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটি সপ্তাহের শেষের দিকে এর প্রভাব লক্ষ্য করা যাবে। যা হোক, এখন কদিন যাবৎ পুরা তাপমাত্রায় এখন সহ্য করতে হবে। সপ্তাহের শেষের দিকে এর প্রভাব লক্ষ্য করা যাবে। আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে আরও খবর বানানোর জন্যে, নতুন নতুন আবহাওয়ার আপডেট দেওয়ার জন্যে উদ্বুদ্ধ করবে। আমি চেষ্টা করব নতুন নতুন আরও আপডেট দেওয়ার চেষ্টা। আমাকে কমেন্টে বলবেন কোন জায়গার আবহাওয়ার ডিটেলস আমাকে জানাতে হবে, সেটাও যদি দরকার বলবেন, সেই জায়গা নিয়ে আমি আবহাওয়ার বিবরণ আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।